তো welcome back to my new another blog to my YouTube channel. তো আজকে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম একটা ফ্যামিলি উইকেন্ড, ছোট্ট একটা ফ্যামিলি উইকেন্ড কাটানোর উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি একটা আশ্রমের উদ্দেশ্যে। তো সেটা আমি আস্তে আস্তে তোমরা দেখতে পারবে ভিডিওটার মাধ্যমে, তো তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো আমরা মোটমাট সাত আটজন মতো গেছিলাম, মানে আমার ফ্যামিলিতে মা, দিদা, তারপর ভাই, আর এদিকে মামা, মামি, মামির দুই মেয়ে, এই এই কজন আমরা গেছিলাম। তো আমরা ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি সেই মতো। তো ওখান থেকে উঠে আমরা নৈহাটি দিকে যাব। নৈহাটি স্টেশন, নৈহাটিতে উঠেছি তো নৈহাটি স্টেশনে যাওয়ার জন্য। তো ওখান থেকে আমরা দেন আরেকটা ট্রেন চেঞ্জ করব। তো আমি দেখো ট্রেনের মধ্যে একটু দেখিয়ে নিলাম আমার ড্রেস আপটা কেমন হয়েছে। আর এটা যেটা আমার পাশে ছিল সেটা হচ্ছে আমার মামি। তো স্টেশনে নেমে আমার খিদে পেয়ে গেছিলো, মানে সবারই খিদে পেয়েছিল। তো ওই কারণে আমরা সবাই কেউ কেউ ডিম টোস্ট খেয়েছি, আমি যেরকম ডিম টোস্ট খেয়েছি, বাকি অনেকেই কচুরি তরকারিও খেয়েছে। তো এখানে খুব ভালো বানায়, তোমরা চাইলেই দোকানটা থেকে খেতে পারো। দেন তারপরে একটা মেসআপ ঘটে যায় যে আমরা যে বর্ধমান লোকালে উঠতাম সেটা এতটাই ভিড় ছিল যে আমাদের পক্ষে সম্ভব ছিল না ওঠা। তো তাই কারণে আমরা ব্রেক জার্নি করে যাচ্ছি। তো আমরা ব্যান্ডেলের ওদিকটা যাব। তো সেই কারণে নৈহাটি থেকে আমরা টোটো করে ফেরিঘাট যাই, ফেরিঘাট থেকে লঞ্চ পার হয়ে দেন আমরা যাব চুঁচুড়া স্টেশন, ওখান থেকে আমরা ব্যান্ডেল যাব। তো একটা হিউজ ব্রেক জার্নি আমাদের হয়েছে, জাস্ট because ওই ট্রেনটা এতটাই ভিড় ছিল। তো এদিকে বড়মার মন্দিরের পাশ দিয়ে আমাদের টোটোটা এসছে, খুব সুন্দর লাগছিল দেখতে। তো তারপর গঙ্গাটাকেও ভালো লাগছিলো শীতের সকালবেলায়। তো যাই হোক, বেশ ভালো মজা করেই গেলাম। এবং লঞ্চটাও এতটাই ভালো ছিল যে মানে সিটগুলো পুরো বাস ট্রেনের মতো ছিল, খুবই সুন্দরভাবে আমরা সেফলি চুঁচুড়া স্টেশন পৌঁছাই। তো তোমরা দেখে নাও নৈহাটি স্টেশনের এই দিকটা, বেশ জমজমাটি থাকে, যেহেতু বড়মার মন্দির গঙ্গার ঘাটের থেকে বেশি দূরে নয়, সেহেতু এই জায়গাটা খুব জমজমাট থাকে। তো আমরা সেই মতো লঞ্চে উঠে গেছি। লঞ্চটার মধ্যে আবার অনেক খাওয়া দাওয়ার জিনিস, ঝালমুড়ি, তো যেরকম ট্রেনে ওঠে আর কি ওরকম উঠেছিল। তো লঞ্চে আমরা সিট, আমি তো ওই কোনা সিটটা নিয়েছিলাম, যেহেতু গঙ্গাটা খুব ভালো মতো দেখা যায়। তো আমার পাশে ভাই ছিল। দেন আমরা চুঁচুড়া স্টেশন নামলাম, ওখান থেকে আমরা তারপর দেন টোটো করে যাব যে আশ্রমটা বলেছিলাম সেই আশ্রমটার দিকে। তো সেখানে গিয়েও একটা বড় ঘটনা ঘটে, ওটা তোমরা ধীরে ধীরে দেখতে পাবে, এখন আমি বলবো না, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। আর এর ছোট মিনি ব্লগ আমার ইউটিউব চ্যানেলেই দেওয়া আছে, পারলে তোমরা চেক আউট করে নিও। তো চুঁচুড়া স্টেশনের থেকে আমরা টোটো ধরে নিয়েছিলাম এবং যে আশ্রমটায় যাবো ভেবেছিলাম সেই আশ্রমটা চুঁচুড়া স্টেশন থেকে অনেকটাই দূর, অনেকটাই দূর। যদি কোনো বয়স্ক কাউকে তোমরা নিয়ে যেতে চাও তাহলে তোমরা প্লিজ কোনো গাড়ি বুক করো, টোটোতে যেও না, কারণ ওটাতে প্রচণ্ডই শরীরের কষ্ট হয় আর এতটাই প্রবলেম আমাদের হয়েছিল। তাও যাই হোক, যেতে যখন হবেই। আর এই দেখো এই ছোট্ট পুচকিটা, আমাদের সবার প্রবলেম হচ্ছে বাট ওর কোনো প্রবলেম হচ্ছে না, ওর না পাচ্ছে কোনো খিদে আর না কোনো কান্নাকাটির ব্যাপার, যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি ওটাই ওর একটা এক্সাইটমেন্ট। তো যাই হোক, তো যেতে যেতে তোমাদের একটা সুন্দর মনোরম পরিবেশে তোমাদের আমি দেখাবো। দেখো এই জায়গাটা এতটাই সুন্দর। আর আমরা যাচ্ছিলাম হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, যেটা ব্যান্ডেল চার্চের থেকেও অনেকটা দূর। ব্যান্ডেল চার্চের যেই রাস্তাটায় পড়ে ওই রাস্তাটার দিকেই পড়ে ওই আশ্রমটা। আর এখানে অনেক ছোট ছোট জায়গায় পিকনিক স্পটের সুযোগ রয়েছে বা সুবিধা রয়েছে, তোমরা চাইলে এখানে এসে পিকনিকও করতে পারো। আর আমরা যেদিনকে গেছিলাম সেখানেও বহু মানুষ গেছিলো পিকনিক করতে। তারপরে পার্ক টাইপেরও আছে, সেখানে চাইলে তোমরা বাচ্চাদেরকেও নিয়ে যেতে পারো। খুবই সুন্দর একটা জায়গা, বাট জায়গাটা অনেকটাই দূরে। যদি তোমরা যেতে চাও তাহলে ভালো মতো তোমরা গাড়ি ফাড়ি বুক করে যেও, টোটো ফোটোতে গেলে খুবই প্রবলেম হবে। দেন তো আমরা এখানে এসে পৌঁছালাম। তো এখানে এসে ঘটনাটা ঘটলো যে এটাই যে ভেবেছিলাম এখানে আমরা সারাটা দিন কাটাবো, বাট আনফর্চুনেটলি এটা আমরা যখন পৌঁছাই বারোটা উনচল্লিশে, তো ততক্ষণে মন আশ্রমটা বন্ধ হয়ে যায়। আর তোমরা যেই যাবে না কেন তারা প্রত্যেকে একটু সার্চ করে যেও, আমরা যেই ভুলটা করেছি তোমরা সেই ভুলটা করো না, কারণ এখানের ওপেনিং টাইম আছে দশটা থেকে বারোটা, আবার দুপুরবেলা চারটে থেকে ছটা অবধি খোলা থাকে। বাট এটা আমরা কোনো কারণে স্কিপ করে যাই, তো সেই কারণে আমাদের ঢুকতে দেওয়া হয়নি। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম, বাট ওরা ওদের নিয়মের বাইরে যেতে একদমই রাজি ছিল না। তো দেন কী করবো, এখানে না দাঁড়িয়ে থেকে আমরা চলে আসলাম ব্যান্ডেল চার্চ। তো সামনেই যেহেতু ছিল ভাবলাম দেখে যাই। আমি দেখেছি, কিন্তু আমার বা ফ্যামিলি, আমার মা ব্যান্ডেল চার্চে কোনো দিন আসেনি, তো সেই কারণে ভাবলাম যে ঠিক আছে চলো এখানে একবার দেখে নিই, মাও দেখে নেবে আর ওখানে টাইমটাও কেটে যাবে, চারটে অবধি ওখানে বেকার বসে না থেকে তো আমরা চলে আসলাম। তো দেখো এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, মানে ঢোকার মুখটা এন্ট্রেন্সের গেটটায়। তো আমরা ধীরে ধীরে ভেতরের দিকে ঢুকলাম, দেখলাম ভেতরে ভেতরে দেখার অনেক জায়গা রয়েছে, যেরকম যীশু খ্রিস্টের যেখানে আমাদের মানে খ্রিশ্চান মতে যেখানে বিয়ে হয় সেই জায়গাটা আছে, প্লাস যীশু খ্রিস্টের যেখানে তাকে ইয়ে দাহ করা হয়েছিল সেই জায়গাটা রয়েছে, প্লাস তোমার যেখানে চার্চ বলে যেখানে আমরা সবাই প্রার্থনা করি ওখানটাও রয়েছে। তো আমি দেখতে পাচ্ছ, এই দেখো আমাদের ছোট্ট পুচকিটা, ও একদম মানে আমাদের যাই হয়ে যাক ও একদম ফিট অ্যান্ড ফাইন রয়েছে। এক তো ছোটো বাচ্চা, তাও আমাদের একটুও জ্বালায়নি। এ দেখো ভেতরের দিকটায় যেই কাঠটার মধ্যে তাকে বিদ্ধ করা হয়েছিল সেই কাঠটা রয়েছে, দেখার অনেক কিছুই রয়েছে। তো দেখতে আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করো। তো দেখো এখানে আমি যতটা পেরেছি ততটা দেখানোর চেষ্টা করেছি। তো এই দেখো, এই যে কাঠটার কথা তোমাদের বলছিলাম, যে গাছটার মধ্যে তাকে বিদ্ধ করা হয়েছে, সেই গাছটা খুব সুন্দরভাবে এখানে সংরক্ষিত করে রাখা রয়েছে। তো এখানেও সেদিনকেও প্রচুর মানুষ গেছিলো, যেহেতু শীতকাল সেহেতু সবাই এখন ঘোরার মুডেই থাকে, একটুখানি ফাঁক পেলেই চলে যায় উইকেন্ডে ছোটোখাটো একটা জায়গায় ঘোরার জন্য। তো দেন আমরা পুরো জায়গাটা ভালো করে ঘুরলাম, দেন তারপর আস্তে করে বেরিয়ে এসে আমরা বাইরের দিকে আর যা যা দেখার জিনিস আছে সেগুলো একবার চেক মানে ঘুরে দেখে নিলাম, তাতে আমাদের সময়টাও কেটে গেল। তো এই দেখো আমরা যাচ্ছি। আর বা এই ছোটো পুচকিটা কারুর কোলে যাবে না, একমাত্র আমার আর আমার ভাইয়ের কোল ছাড়া। তো এই জন্য আমার ভাই ওকে কোলে কোলে নিয়ে ঘুরছে, কোনো প্রবলেম নেই ওর। আর আমরাও ভালো মতনই ঘুরেছি, যেহেতু শীতকালে ঘুরতে কোনো রকম প্রবলেম হয়নি। এ দেখো ভেতরের গেটটা, মানে যেখানে মানে চার্চটা আর অ্যাকচুয়াল চার্চ যেখানে, সেখানে কোনো আওয়াজ করা যাবে না, মানে পুরো নীরবতা পালন করতে হবে। আর পুরোটা অনেক অনেক জায়গায় আছে যেখানে মোবাইলও অ্যালাউ নেই। তো এই দেখো, এই যে এই জায়গাটা হচ্ছে আমাদের মানে প্রার্থনা করার জায়গা, প্রে করার জায়গা আর কি। তো সেখানে আমি ভিডিও করতে গেছিলাম, বাট আমাকে বলে যে এখানে ভিডিও হবে না, তো দেন ওইখানে জায়গাটা আমি ক্লিপ দিতে পারিনি। তো এই দেখো, এই যে খাচ্ছে ও, এখানেও খাচ্ছে, ওর হাতে একটা বিস্কিট ধরিয়ে দাও ব্যাস, আর কোনো প্রবলেমস নেই। তো দেখো এখানে এত লোক এসছিলো, মানে এত মানুষের ভিড়। আমরা ভাবি যে কোথায় যাব না যাব, কিন্তু পুরো কলকাতা ঘুরছে এই শীতকালের ওয়েদারে। তো যাই হোক, এই জায়গাটায় দাঁড়িয়ে একটু প্রে করে নিলাম, এতটাই শান্তি না জায়গাটা। আর এই দেখো এখানে একটা তোমার কি বলবো এটাকে, একটা জলের কুয়ো টাইপসের রয়েছে, সেখানে তুমি তোমার মনস্কামনা করে একটা টাকা বা কোনো পয়সা যদি তুমি দাও নাকি এটা পূরণ হয়, এটা আমি শুনেছি। তো এর আগেও আমি গেছিলাম। তো এখানে দেখো ভেতরটায় যেখানে তোমাদের আমি বললাম যে এই দেখো এখানে যেরকম, তো আমাদের চার্চ ঘোরা কমপ্লিট। এরপর চলে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চ করার জন্য ওখানে সামনে অনেক অনেক রেস্টুরেন্ট ছিল, বাট এই রেস্টুরেন্টটায় অফার্সও ছিল, বরফি নামে রেস্টুরেন্ট। তোমরা চাইলে এখানে একবার ভিজিট করে আসতে পারো, যা যখন ব্যান্ডেল চার্চে যাবে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স ভেতরটা, যেরকম আমাদের এখানে ভূতের রাজা দিল বরের যেরকম অ্যাম্বিয়েন্স করা, ঠিক সেরকম ভেতরটায় করা, খুব সুন্দর মনোরম একটা মানে অ্যাম্বিয়েন্স। ফ্যামিলি নিয়ে খেতে যাওয়ার ইয়েটাই ইয়ে। তো যাই হোক, তো আমাদের আমরা চলে আসি এখানে। দেখো তোমাদের আমি পুরো ডেকোরেটের ডেকোরেটটা দেখাচ্ছি কি কতটাই সুন্দর করেছে। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম, যেহেতু মামা ভেজ খায় তো ভেজ থালি একটা অর্ডার করেছিলাম। আর তো আমি আমার নিজের একটু ফেসটা দেখিয়ে নিলাম যে মানে ঘোরাঘুরি করেই যা অবস্থা হয়েছে আমার। তো যাই হোক, খিদেও পেয়েছিলো প্রচণ্ড। আর ভেতরে দুর্গার মূর্তি আছে, খুব সুন্দর, মানে যে জায়গাটা তোমরা হ্যান্ড ওয়াশ করতে যাবে জায়গাটা খুব সুন্দর একটা ডেকোরেট করা, মানে আমার তো বেশ ভালোই লেগেছে। তো দেন যেটা বলছিলাম যে আমার মামা যেহেতু ভেজ খায় তো তার জন্য একটা ভেজ থালি অর্ডার করেছিলাম। আর আমরা যেহেতু ছজন ছিলাম তো অল্প করে খাবো ভেবেছিলাম, তাই জন্য তিন প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখানের ফেসিলিটি হচ্ছে এটাই যে এখানে প্রাইসটা খুব অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পাবে। দেন আর যে চিকেন বিরিয়ানিটা ছিল সেই চিকেন বিরিয়ানিটার মধ্যে একটা ডিমও ছিল। তোমরা ভাবছো যে আমরা আশ্রমে যাচ্ছি বাট তাও চিকেন খেয়ে কেন? তো তোমাদের আমি বলে দিই যে অ্যাকচুয়ালি আমাদের ওষুধ চলছে, তো সেই কারণে আমরা পুজো দিতে পারিনি। জাস্ট ঠাকুরটা মানে আর যে আশ্রমে যাওয়ার কথা সেই আশ্রমে পুজো দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না। তো যাই হোক, তো সেই কারণে আমরা ওটা খেয়েছি। তো আবার দেন চলে আসলাম ব্যান্ডেল থেকে ওই আশ্রমটা, যেহেতু তখন ঘুরতে পারিনি সেহেতু চারটের মধ্যে আমরা এখানে পৌঁছে গেছিলাম। দেন ভেতরেও ঢুকে গেছি। দেখো ভেতরের জায়গাটা এতটাই সুন্দর না, মনে হবে যেন তোমাকে সারাদিন ঘুরতে সময় লাগবে, এতটাই বড় জায়গা নিয়ে এতটাই সুন্দর। এ দেখো সামনে তোমার হাঁসের হাঁস রয়েছে, প্লাস এত ফুল, একটা বাগান টাইপের, নিচের যে রাস্তাটা এতটা সুন্দর আলপনা করা। তো খুবই সুন্দর জায়গা, তোমরা চাইলে এখানে ডেফিনেটলি আসতে পারো। কিন্তু জায়গাটা অনেকটাই দূর আমাদের, মানে আমরা যেখানে থাকি সেই জায়গাটার থেকে। তো যে যারা তোমরা ব্যান্ডেলের কাছে থাকো তারা অবভিয়াসলি জানবে এই জায়গাটার কথা। তো যারা জানো না তারা জেনে নিতে পারো আমার এই ভিডিওটার মাধ্যমে। তো ভেতরে বিভিন্ন ধর্মের ঠাকুরের ছবি পাবে, মূর্তি পাবে, বিভিন্ন ধর্মের পুজো হয়েছে এখানে। মানে যার এই আশ্রমটা, তো তিনি হচ্ছে সব ধর্মকে I think বিশ্বাস করতেন। ওনার এই আশ্রমটা দেখে তো আমার তাই মনে হলো। তো যাই হোক, এখানের ভেতরে একটা মন্দিরও রয়েছে। মন্দিরটা ঠিক অমৃতসরের যেরকম মন্দির হয় ওরকম আদলে বানানো। আর ভেতরে ঢুকতে গেলে তোমাকে মাথায় ঘোমটা দিয়ে ঢুকতে হবে। মেয়েদের ক্ষেত্রে ঘোমটা হোক, যদি শাড়ি পরে থাকো তো ঘোমটা, আর যদি ওড়না থাকে তো ওড়না দিয়ে সালোয়ার যদি পরে থাকো, আদারওয়াইজ ওখানে ওড়না তোমরা ভাড়াও নিতে পারো ঘোমটা দেওয়ার জন্য। তো আস্তে আস্তে আমরা সেই মন্দিরের দিকটায় যাচ্ছি। মন্দিরের বাইরেই এত কিছু রয়েছে, তাহলে বুঝতেই পারছো মন্দিরের ভেতরে কত কিছু থাকবে। তো আমরা চলে এসেছি মন্দিরের ভেতরে প্রায়, মানে যে এন্ট্রেন্স পথটা আছে এন্ট্রেন্স পথটার মধ্যে এই দেখো সেই মন্দিরটার সামনেই রয়েছে অর্জুন নের সেই রথ, অর্জুনের হাতে তীর ধনুক, আর মন্দিরটা দেখো জাস্ট মানে কোনো কথা হবে না, এতটাই অপূর্ব মন্দির। এই যে আমাদের মাথায় ঘুমটা দিতে হয়েছে, দেখো আমিও দিয়েছি। তো ঘুমটা দিয়ে বেশ ভালোই লাগছিল। তো আমার লিপস্টিক লেগে গেছিলো বলে আমি একটু ক্লিন করে নিলাম। তো যাই হোক, এই দেখো মন্দিরটা তোমাদের দেখাই, জাস্ট মন্দিরটা দেখো এতটাই সুন্দর। মানে মন্দিরটার ভেতরে গিয়ে এমন মনে হলো না যে সব মানে এতক্ষণ যে কষ্ট করেছিলাম সব মানে একদম ঠিকঠাক হয়ে গেল, এতটাই সুন্দর। দেখো সামনে একটা ঝর্ণা, কিন্তু ভেতরে তোমাকে কোনো ফটো তুলতে দেবে না। যদি কেউ চালাকি করে ফটো তোলেও সেটা যদি কারোর চোখে পড়ে তাহলে সেটা তোমার ওরা ডিলিট করে দেবে নিজের হাতে। তো দেখো তোমাদের যেন বলেছিলাম এই আশ্রমটা সব ধর্মের বিশ্বাসী। তো দেখো এখানে মসজিদও রয়েছে, তার পাশে খ্রিস্টানও রয়েছে, মানে তিনটে ধর্মকেই এখানে প্রাধান্য দেওয়া হয়েছে। তো তোমরা দেখতেই পেলে। আর সবথেকে বেস্ট পার্ট হচ্ছে এই মন্দিরের এমন একটা জিনিস যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। মানে আমি ভাবিনি যে ভেতরে এরকম কিছু থাকবে, মানে এতটাই মানে এতটা ঘুরতে ঘুরতে হুট করে আমাদের সবার চোখে পড়েছে। মানে আমি এর আগে কোনোদিন এই মন্দিরটায় যাইনি যদিও বা, তো তোমরা দেখলেও অবাক হবে। এ দেখো লোকনাথ বাবাও রয়েছে, লোকনাথ বাবার কথা আমি বলছি না, উনি তো আছেনই, প্লাস যেটা রয়েছে যেটা দেখতে সবাই যাচ্ছে, মানে ভাবেনি কেউ ওর ভেতরে এই জিনিসটা থাকবে। তো দেখো সেই মহাদেব, মানে এত অপূর্ব মূর্তি, আর ভেতরটা হচ্ছে সেরকমই ঠান্ডা, মানে তুমি বুঝতে পারবে না যে মানে বাইরে ঠান্ডা রয়েছে ঠিক আছে, বাট ভেতরটা না একটা চমৎকার ঠান্ডা, মানে দেখে মনে হবে কোনো মানে এসি লাগানো রয়েছে, এতটাই ঠান্ডা। দেখো মানে অপূর্ব লাগছে দেখে, মনে হবে কি তুমি কেদারনাথ দর্শন করছো ভেতরে ঢুকে, এতটাই সুন্দর। তো আমার এইটা সবথেকে ভালো লেগেছে, এই মূর্তিটার জন্যই হয়তো সবাই এত বেশি বেশি করে যাচ্ছে এই আশ্রমটার মধ্যে। তো এই ছিল আজকের আমার ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগে। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক করো। বাই।